আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। 2014, 2018 এবং 2024 সালে নির্বাচন প্রক্রিয়া পুলিশকে ভুলে যেতে হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। 2014, 18, 2024 সালে নির্বাচন প্রক্রিয়াকে পুলিশকে ভুলে যেতে হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আশা করেন নির্বাচন শান্তি এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। অতীতের বাজে নির্বাচনগুলোর কথা মাথা থেকে ফেলে দিতে হবে পুলিশ সদস্যদের। আজ রাজারবাগ পুলিশ সদর দপ্তর পরিদর্শনকালে সব কথা বলেন তিনি। এরপর জানাবো নিজ রিসোর্ট থেকে সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দোহা গ্রেপ্তার। চেক জালিয়াতির মামলায় সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দোহাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ ঢাকার নবাবগঞ্জে অবস্থিত তার নিজ রিসোর্ট থেকে তাকে আটক করে পুলিশ। এদিকে রাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেল ঘোষণা। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে নিজেদের প্যানেল ঘোষণা করেছে রাবি শাখা ছাত্রদল। আজ দুপুর 2টার দিকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনার এই প্যানেল ঘোষণা করেন কেন্দ্রীয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। এবারে জানাবো স্মার্টফোন দিয়েই চন্দ্রগ্রহণের ছবি তুলবেন যেভাবে। বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন স্থান থেকে রোববার 7ই সেপ্টেম্বর দেখা যাবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণটি আজ রাত থেকে শুরু হয়ে পরদিন 8ই সেপ্টেম্বর ভোর পর্যন্ত চলবে। মোট 7 ঘন্টা 27 মিনিট স্থায়ী হবে চন্দ্রগ্রহণ। বাংলাদেশ সময় অনুযায়ী 7ই সেপ্টেম্বর রাত 9টা 28 মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে। এদিকে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ, যান চলাচল বন্ধ। নির্বাচনী আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন স্থানীয়রা। রোববার 7ই সেপ্টেম্বর সকাল থেকে হাজারো মানুষ বিক্ষোভ মিছিল নিয়ে মহাসড়ক অবরোধ করেছেন বিক্ষুব্ধ জনতা। এবং সর্বশেষ জানাবো, পদত্যাগ করছেন জাপানের প্রধানমন্ত্রী। পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী ইশিবা শিগেরু। ক্ষমতাসীন লেবারের ডেমোক্রেট পার্টি এলডিপির মধ্যে বিভক্তি এড়াতে তিনি পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছে রাষ্ট্রায়ত্ত গণমাধ্যম এনএইচকে। গত জুলাই মাসে উচ্চকক্ষ নির্বাচনে পরাজয়ের পর সমালোচনার মুখে পড়েন ইশিবা। তিনি গত অক্টোবরে দায়িত্ব গ্রহণ করেন। তারপর তিনি সিদ্ধান্ত নিলেন, কারণ তিনি আর ক্ষমতায় থাকতে চান না। দলীয় কোন্দল এড়ানোর জন্য তিনি এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছেন বলে একটি সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। 2014, 2018 এবং 2024 সালের নির্বাচন প্রক্রিয়া পুলিশকে ভুলে যেতে হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। 2014, 18, 24 সালের নির্বাচন প্রক্রিয়াকে পুলিশকে ভুলে যেতে হবে বলে এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আরও বলেছেন, নির্বাচন শান্তি এবং উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হবে আমি আশা প্রকাশ করি। অতীতের বাজে নির্বাচনগুলোর কথা স্মরণ করে তিনি আরও বলেছেন, পুলিশদের এসব নির্বাচন মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। আজ 7 সেপ্টেম্বর রাজধানীর রাজারবাগ পুলিশ সদস্যদের নির্বাচন বিষয়ক প্রশিক্ষণের উদ্বোধনকালে সব কথা বলেছেন তিনি। এ সময় কোনো বিশেষ দলের হয়ে কাজ না করতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। একই সঙ্গে স্বচ্ছতার মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের চেষ্টার আহ্বান জানিয়েছেন তিনি। রাজনৈতিক দলের কাছ থেকে পুলিশকে দূরে থাকার পরামর্শ দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ধৈর্যের সঙ্গে মাথা ঠান্ডা রেখে আইনি প্রক্রিয়ায় সকল বিষয় মোকাবিলা করতে হবে। আমরা কাজকর্মে যত স্বচ্ছ থাকব, সাধারণ জনগণের কাছে তত ভালো থাকতে পারব বলে মন্তব্য করেছেন তিনি। এরপর তিনি বলেছেন, আগামীতে নির্বাচন হবে অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন। সুতরাং এই নির্বাচনে সবাইকে একযোগে কাজ করতে হবে যেন ভবিষ্যতে আর কোনো ফ্যাসিবাদ এদেশে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। নিজ রিসোর্ট থেকে সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দোহা গ্রেপ্তার। চেক জালিয়াতির মামলায় সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দোহাকে গ্রেপ্তার করা হয়েছে। রোববার 7 সেপ্টেম্বর ঢাকার নবাবগঞ্জে অবস্থিত তার নিজ রিসোর্ট থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। নবাবগঞ্জ থানার ওসি মমিনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেছেন, শামসুদ্দোহাকে গ্রেপ্তারের পর আদালতে তোলা হয়েছে। উল্লেখ্য, পুলিশের সাবেক অতিরিক্ত আইজিপি শামসুদ্দোহা এবং তার স্ত্রী ফেরদৌসী সুলতানার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের মামলায় আদালতে অতিরিক্ত অভিযোগপত্র চার্জশিট দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এতে 66,48,69,981 টাকা সম্পদের তথ্য গোপন এবং অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। দুদক সূত্র থেকেই তথ্য পাওয়া গেছে। মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালতে মামলার তদন্ত কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক খোরশেদ আলম গত বছরের জুলাই মাসে এই চার্জশিট জমা দেন। দুদকের সূত্র মতে, সাবেক এই পুলিশ কর্মকর্তা বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান ছিলেন। চাকরি করার সময় তিনি ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে বিপুল অর্থ আয় করেন। এসব অর্থ বিভিন্ন তফসিলি ব্যাংকের হিসেবে সন্দেহজনক উৎসের অসামঞ্জস্যপূর্ণ ও অস্বাভাবিক লেনদেন করেন। এই প্রক্রিয়ায় তিনি 21,05,25,000 টাকা ব্যাংক হিসাবে জমার পর বিভিন্ন প্রক্রিয়ায় তুলে তার অবস্থান, প্রকৃতি, উৎস, মালিকানা আড়াল করার চেষ্টা করেন। আরও জানা গেছে, দাখিল করা সম্পদ বিবরণীতে তিনি ৮,৪৪,১০,২২১ টাকা সম্পদ অর্জনের তথ্য গোপন সহ মিথ্যা ও ভিত্তিহীন তথ্য দিয়েছেন। এছাড়াও দুদকের অনুসন্ধানে ২,৮৭,০৩,০৭৮ টাকার অবৈধ সম্পদের প্রমাণ পাওয়া গেছে, যে কারণে তার বিরুদ্ধে দুদক আইন ২০০৪-এর ২৬/২, ২৭/১ এবং ১৯৪৭ সালের দুর্নীতি দমন প্রতিরোধ আইন ৫/২ ধারায় চার্জশিট দাখিল করা হয়েছে। এছাড়াও তার স্ত্রীর বিরুদ্ধে ২৮,৪৭,০৩,৮৯১ টাকা সম্পদের তথ্য গোপন করা এবং ২৭,৪৮,৮২,৪৯১ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। রাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেল ঘোষণা। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে নিজেদের প্যানেল ঘোষণা করেছে রাবি শাখা ছাত্রদল। রোববার ৭ই সেপ্টেম্বর দুপুর 12:30টার দিকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনারে এই প্যানেল ঘোষণা করেন কেন্দ্রীয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। ঘোষিত প্যানেল অনুযায়ী সহ সভাপতি ভিপি পদে রাবি শাখার সহ সভাপতি শেখ নুরুদ্দিন আবির, সাধারণ সম্পাদক জেএস পদে রাবি শাখার দপ্তর সম্পাদক নাফিউল ইসলাম জীবন ও সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে রাবি শাখার যুগ্ম সাধারণ সম্পাদক জাহিন বিশ্বাস এশা প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এছাড়াও অন্যান্য পদে মনোনীত প্রার্থীরা হলেন ক্রীড়া উপদেষ্টা নার্গিস খাতুন, সহকারী ক্রীড়া সম্পাদক শাহরিয়ার আলম অথি, মহিলা বিষয়ক সম্পাদক স্বপ্না আক্তার, সহকারী মহিলা বিষয়ক সম্পাদক নুসরাত ঈশিতা, তথ্য ও গবেষণা সম্পাদক গাজী ফেরদৌস হাসান, সহকারী তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক রেদওয়ানুল ইসলাম হৃদয়, মিডিয়া এবং প্রকাশনা সম্পাদক রাফায়েতুল ইসলাম রাবিত, সহকারী মিডিয়া ও প্রকাশনা সম্পাদক নুরনবী। তারা সবাই রাকসুর নির্বাচনের মাধ্যমে জনগণকে ভালো কিছু উপহার দিতে পারে এই আশাবাদ তারা ব্যক্ত করেছেন এবং তারেক রহমানের নেতৃত্বে তারা নতুন বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর। স্মার্টফোন দিয়েই চন্দ্রগ্রহণের ছবি তুলবেন যেভাবে। বাংলাদেশ ও সারা বিশ্বে আজ চন্দ্রগ্রহণ অনুষ্ঠিত হবে। চন্দ্রগ্রহণ উপলক্ষে সবাইকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন বিজ্ঞানীরা, কারণ চন্দ্রগ্রহণের সময় অনেক জ্যোতিষী বিষয়ক নানা রকম বিষয় ঘটে থাকে, তাই চন্দ্রগ্রহণের বিষয়ে সবাইকে সতর্ক থাকতে আহ্বান জানানো হয়েছে। বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন স্থান থেকে রোববার ৭ই সেপ্টেম্বর দেখা যাবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণটি আজ রাত থেকে শুরু হয়ে পরদিন অর্থাৎ ৮ই সেপ্টেম্বর ভোর পর্যন্ত চলবে। মোট ৭ ঘন্টা ২৭ মিনিট স্থায়ী হবে চন্দ্রগ্রহণ। বাংলাদেশ সময় অনুযায়ী ৭ই সেপ্টেম্বর রাত ৯টা ২৮ মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে এবং আগামীকাল সকাল পর্যন্ত সেটি স্থায়ী হবে। চাইলে আপনিও এই দৃশ্য উপভোগ করতে পারবেন, সেই সঙ্গে বিরল এই মুহূর্ত ফ্রেমবন্দ করতে পারবেন নিজের স্মার্টফোনে। তবে এজন্য আপনাকে অবশ্যই টিপস মানতে হবে। চাইলেই স্মার্টফোনে চন্দ্রগ্রহণের স্পষ্ট দারুণ ছবিও তুলতে পারবেন। আজকের পূর্ণ চন্দ্রগ্রহণ থাকবে প্রায় 90 মিনিট। এর আগে ক্যামেরা সেট করে নিন ছবি তোলার জন্য। সেট করে নিয়ে আপনি রাত 11টার দিকে পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হবে, তখন আপনি চাইলে পূর্ণ চন্দ্রগ্রহণের ছবি তুলতে পারবেন এবং এই ছবি আপনি সংরক্ষণ করতে পারবেন। তবে এ সময় আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ চন্দ্রগ্রহণের সময়গুলো সবসময় মানুষ আল্লাহর নাম কিংবা বিভিন্ন ধর্মের সৃষ্টিকর্তাদের স্মরণ করার জন্য মূলত আহ্বান জানায় বিভিন্ন ধর্মগুরুরা। তাই এ সময় সবার উচিত যার যার ধর্মের সৃষ্টিকর্তার নাম জপা।